আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম দারুণ কিছু কালার, দারুণ কিছু কালেকশন নিয়ে। কালারগুলো দেখে সবাই বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর কালার। যেহেতু নতুন কালেকশন আমাদের চলে আসছে, তাই দেরিতে হলেও ভাবলাম যে একটা ছোট লাইভ করে ফেলি, সবার সাথে কালেকশনগুলো একটু শেয়ার করে ফেলি। তো আপুরা যারা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ নতুন কালেকশন আসার সাথে সাথে দেখা যায় যে একদম ঝড় উঠে যায়, একদমই থাকে না। যেহেতু আমরা অফার দামে এই কালেকশনগুলো দিয়ে থাকি, তো সবাই জয়েন করেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট করছি এটা। কালারগুলো শুধু দেখেন, এমন এমন কালার আসছে যেটা আমাদের গত মাসে এক পিচও এই কালারগুলো ছিল না, সেই টাইপের কালারগুলো কিন্তু এবার চলে আসছে। এবং এখানে আপনারা বেশ কিছু ডিজাইন আজকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর আমাদের ডেলিভারি সিস্টেম কি সব কিছু আমরা এই লাইভের মাঝে বলে দিব, আপনারা লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে দেখাবো সবুজ কালার, যেটা কিন্তু আমাদের একদমই নতুন আসছে। মানে একদমই নতুন বলতে নতুন ডিজাইনটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, তবে ডিজাইনটা একটু এরকম করে উপর দিকে একটু ধরো। হ্যাঁ, আমরা ডিজাইনটা জাস্ট একটু দেখাই, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাল্টি সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু থাকছে সবুজ কালারের মধ্যে। আর এগুলো বহর যদি আপনাদেরকে বলি, ফুল 3.5 হাত 4 পিস। এগুলো যদি আপনারা গজ হিসাবে নেন সেক্ষেত্রে 150 টাকা পার গজ কিন্তু এগুলোর দাম আসবে 150 টাকা পার গজ, এবং ওড়নার গজ আসবে 120 টাকা। এবং একটা ফুল 4 পিস সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং ওড়নাটা দেখেন, ও এটা কিন্তু থাকছে ওড়না, এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ওড়না দেওয়া আছে, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর একটা ওড়না দেওয়া আছে। এটা কিন্তু থাকছে সবুজ কালার, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে নতুন কালার, নতুন মাস শুরু হয়ে গেছে, মানে আমাদের নতুন নতুন কালেকশন আসা শুরু হয়ে গেছে। এখানে কি কি পেয়ে যাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই, 2.5 গজ জামার কাপড়, 2.5 গজ ওড়না, এবং এখানে আছে, আমরা একটা ফলস একটু দিয়ে দেখাও, আমরা একটু জাস্ট ফলস, আমার একটু হাতে দাও ফলস, সবুজ কালারটাই দেখাই, নিচে নিচে, হ্যাঁ এই তো অনেক সময় অনেকেই কিন্তু দেখা যায় বাটারফ্লাই দেয় বা বিভিন্ন ফলস দিয়ে আসলে জাপান সিল্ক বলে, বাট আমরা কিন্তু অরিজিনাল জাপান সিল্কটাই আসলে ট্রাই করি দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় এর থেকেও যেটা ভালো কোয়ালিটি আমরা সেটাও দুই একটাতে দিয়ে দেই, কারণ এই যে ম্যাচিং, এটা দেখেন, এটা হচ্ছে, এটা তো জাপান সিল্ক সবাই চেনেন, এবং এটা গোল্ডেন কালার একটা ফলস আমরা ম্যাচিং করেছি। এবং এটার কাপড়টা যদি আপনাদেরকে বলি, এটা দুই একটা না লাকি আপুরা পেয়ে যায়। এই যে এটার ফলসটা আবার দেখেন সব থেকে ভালো কোয়ালিটি, এটা গজই 120 টাকা গজ, মানে এই ফলসটা অনেক সময় কালার একটু ম্যাচিং হয় না, সেক্ষেত্রে আমি ম্যাচিং করার জন্য দেখা যায় যে একটু দাম বেশি হলেও নিয়ে আসি। তো এই যে এটা হচ্ছে সবুজ কালার সেট, মানে এইরকম একটা গর্জিয়াস সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মানে আমরা একদম ইনটেক নিয়ে আসেই আপনাদেরকে অফার দামে দিয়ে দিলাম। আমরা আসলে আমাদের কালেকশনগুলো থাকে না, আমরা লাভটা খুবই, যারা সবুজ কালার নেবেন স্ক্রিনশট দিয়ে নেন, আমরা লাভটা খুবই কম করি এবং আমরা সেলটা বেশি করি। এই কারণে দেখা যায় আমাদের কালেকশনগুলো থাকে না এবং পরপর আমাদের নতুন কালেকশন নিয়ে আসতে হয় এবং কোনোটাই আসলে আমাদের অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। এবং ইয়ে করে ধরো, এই যে একটা বের হয়েছে, সুন্দর করে একটু ধরে দেখাও যাতে সবাই বুঝতে পারে। যেহেতু নতুন কালেকশন চলে আসছে, ভাবলাম যে সবাইকে একটু দেখায় দেই। দেখেন অলিভ কালার, যেটা আসলে অনেক বেশি একটা ভাইরাল ডিজাইন ছিল, যদিও এটা আমরা দিতে পারিনি লাস্ট যেদিন অলিভ কালার, শুধু একটা অলিভ কালারের ভিডিও দেওয়ার সাথে সাথে সবগুলো স্টক আউট। তো এই কারণে মানে এই কালার কেন জানি না অনেক বেশি চলে। এবং আফগান ডিজাইন, নেট ফেব্রিক্সের কিন্তু অনেক কোয়ালিটি হয়, যেমন ক্লাসিক, ফার ডিজাইন, আফগান ডিজাইন, তারপরে বিভিন্ন ধরনের নেটের ফেব্রিক্সের আসলে নামগুলো হয়। তো এটা হচ্ছে আফগান, তারপরে ক্লাসিক, ফার, এগুলো কিন্তু আসলে মাল্টি, এগুলো কিন্তু আসলে ভালো মানের যেটা, সেটা আপনারা যদি দেখেন, এখানে একটু রেখে দাও, ওড়নাটা একটু আমরা দেখাই। একদম কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই ভালো। এগুলো আপনার মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম কাজ করা আছে, মানে শুধু যে জামাতে কাজ ওড়নাতে কাজ হবে না এমনটা না, ওড়না জামা দুইটাতেই কিন্তু কাজ আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এবং এরপরে যে কালারটা দেখাবো, সবার সবার জনপ্রিয় একটা কালার, কম বেশি ছোট থেকে বড় সবাই এই কালারটা পছন্দ করে, লাল কালার। লাল বলতেই যেন সবার পছন্দের কালার। তো সেই লাল কালারের কিন্তু আমাদের দুইটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইনই এত বেশি গর্জিয়াস যেটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, অল ওভার কাজ করা। এটা যদি একটু গায়ে আমরা ধরে দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা কাজ করা। আমরা এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। ভাবা যায় 1000 টাকা এরকম গর্জিয়াস। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন যদি ভালো লাগে। মানে এইরকম একটা গর্জিয়াস কালেকশন আপনারা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে এটাও থাকবে ফার ডিজাইনের মধ্যে এবং এটাতেও কিন্তু পুরাটা কাজ করা আছে। দেখেন এখানে 2.5 গজ ওড়নার কাপড় দেওয়া আছে, 2.5 গজ জামার কাপড় দেওয়া আছে এবং 4.5 গজ ফলস এবং সালোয়ারের কাপড় দেওয়া আছে। এটার ফলসটাও যদি আমি একটু দেখাই, এই যে দেখেন জাপানি সিল্ক কত শাইনি। ভিডিওতে কেমন আসছে, লাইভে কেমন আসছে আমি জানি না, বাট একদমই শাইনি, ভালো মানের যেটা জাপান সিল্ক সেটা আমরা দিচ্ছি ইনশাল্লাহ। কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। 1000 টাকা। আপনারা দেখে শুনে তারপরে অর্ডার করবেন, কেউ নিয়ে রিটার্ন করবেন না। যদি কাপড় ভালো না লাগে আপনারা দেখবেন, নিবেন, অর্ডার করবেন না। অনেকে আছে বোঝে না নেট ফেব্রিক্স কি, তারা মিচাই মানে সুতিভাবে অর্ডার করে, তারপর কাপড় রিটার্ন করে। তাদের উদ্দেশ্যে বলবো না বুঝে অর্ডার করবেন না। কাপড়ের ছিঁড়া ফিটা ফাটা যদি থাকে সেক্ষেত্রে আপনারা রিটার্ন করতেই পারেন, যাবো এরকম, সেক্ষেত্রে আমরাও চেঞ্জ করে দিতে পারি। কিন্তু আপনারা বোঝেন না যে নেট ফেব্রিক্স কি, অর্ডার করেন, তারপরে কাপড় পেয়ে বলেন এরকম কেন আপু, কাপড় এটা কেন ওটা কেন। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আগে ভালোভাবে বুঝবেন তারপরে অর্ডার করবেন। কালারটা দেখেন নতুন আসছে, নতুন আসছে এই কালারটা, এই ডিজাইনটা নতুন আসছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুবই সুন্দর এবং মার্জিত একটা কালার। আপনারা দেখে বুঝতেই পারছেন। এটা এই যে সিকোয়েন্সগুলো দেখেন এত সুন্দরভাবে বসানো আছে। এই ডিজাইনটা একবারে নতুন, এই ডিজাইনটা আগে আমরা একদমই নিয়ে আসতে পারিনি, এবার একদমই নতুন আসছে এই ডিজাইনটা। এবং এটার সাথে ওড়নাটা, যেটা ওড়নাটা আপনারা দেখেন, এটার সাথে ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। মানে খুবই সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। মানে যার ভালো লাগবে, আমি নাম্বারটা যদি আপনাদেরকে বলে দেই, কেউ যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাদের আমাদের যে নাম্বারটা দেওয়া আছে 01798575296, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এটার দামও থাকছে 1000 টাকা। আমরা একটু ছোট করে লাইভটা করছি, আমরা দ্রুত দেখানো। ওটার আরেকটা ডিজাইন আছে এবং আরেকটা কালার আছে, সেম ডিজাইনে আরেকটা কালার আছে। এটা যদি আপনারা দেখেন তাহলে তো মানে আর কোনো কথাই নেই। দেখেন কালারটা দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালার আসছে যেগুলো আগে আপনারা দেখতে পারেননি, সেই কালারগুলো কিন্তু এখন নতুন আসছে। দেখেন এই কালারটা, কাজের, এটা কাজের ফিনিশিংটা জাস্ট দেখবেন একটু, কাজের ফিনিশিংটা এত সুন্দরভাবে কাজটা করা আছে, মানে কাজের কোয়ালিটি দেখেই কিন্তু আসলে এগুলো সবাই অর্ডার করছে। এবং যেহেতু এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস, আমরা 1000 টাকায় দিচ্ছি, তার মানে এগুলোর দাম 1000 টাকা না। এগুলো মার্কেটে আপনারা যদি নিতে যান সর্বনিম্ন আপনাদেরকে 1300-1400 টাকা দিয়ে নিতে হবে, এটা সর্বনিম্ন প্রাইস। এই একটা, এটা যদি গজ হিসাবে নিতে যান কোনো গজ কাপড়ের দোকানে, এটা 250 টাকা গজ। এটা আপনার ঢাকাতে, ঢাকা আপনার গাউছিয়া থেকে শুরু করে ইসলামপুর যে কোনো জায়গায় আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই কালারটাও খুবই সুন্দর, সময় স্বল্পতার কারণে আমরা ফলসে দেখাচ্ছি না, বাট নতুন কালার আসছে, আমাদের প্রচুর নতুন কালেকশন এসেছে। তার মধ্য থেকে আজকে কিছু কালেকশন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি এবং বাকিগুলো তো ইনশাল্লাহ ভিডিওতে একটা একটা করে পরপর ভিডিও আপনারা দেখতেই পাবেন। এবং গোল্ডেন কালার, গোল্ডেন কালারের চাহিদা বেশি হলেও গোল্ডেন কালারটা বেশি পাওয়া যাচ্ছে না। ডিজাইন দেখেন, একটু বাছাই করে ডিজাইনটা নিয়ে আসছি, মানে এত সুন্দরভাবে কাজটা করা আছে, কাজের ধরন দেখে যে কেউ আসলে নিতে চাইবে, কাজটা দেখেই যে কেউ নিতে চাইবে। দেখেন কাজটা দেখেন, মানে এত পরিপাটিভাবে কাজটা করা আছে। যেহেতু এখানে 2.5 গজ কাপড় আছে, যখন আপনারা এটা পরবেন তখন এটা এই নিচের যে অংশটা এটা আপনাদের হাতাতে পড়বে এবং এটার বহর যেহেতু সাড়ে, একটু ধরো তো গায়ে একটু ধরে দেখাও সবাইকে, যেহেতু এটার বহরটা 3.5 হাতের মতো থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে কালেকশনটা এটা আপনারা যখন তৈরি করবেন, এটার ঝুলটা আপনারা এখানে 56 ইঞ্চি ঝুল দেওয়া আছে, আপনারা চাইলে 50, 56 তো লাগে না, 50 থেকে শুরু করে আপনারা এটা ইয়ে করতে পারেন। এবং ওড়নাটা যদি আমি একটু দেখাই, দেখেন ওড়নাতে দুই পাশে পার করা আছে এবং ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে। মানে অনলি 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা আমাদেরকে অর্ডার করেন এবং বাসার ঠিকানা দেন, আমরা কিন্তু সেখানে একদম সুন্দরভাবে পাঠিয়ে দেই। তো যে কোনো জায়গা থেকে আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন প্রতিনিয়ত, তারাও কিন্তু অর্ডার করতে পারেন। এবং কাপড় আমরা চেষ্টা করি আপনারা ডেলিভারি ম্যানের কাছে খুলে আসলে কাপড় দেখে নেবেন, যাতে আপনারা যেটা অর্ডার করেছেন সেটাই পাচ্ছেন কিনা এবং সেটা ছবির সাথে মিল আছে কিনা। এরপরে যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু এত সুন্দর একটা কালার, আপনারা বুঝতে পারছেন কিনা আমি একটু রেখে দিয়ে ওড়নাটা এখানে দাও, একটু, হ্যাঁ একটু রাখো, ওড়নাটা দিয়ে দাও। আমি একটু আপনাদেরকে এটার ওড়নাটা জাস্ট দেখাই। ওড়না দিলে না বোঝা যায় যে জামাটা কতটা গর্জিয়াস হবে। দেখেন এটা কালারটা দেখেন, মাশাআল্লাহ কত গর্জিয়াস কালার। মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, সবাই ভিডিওটি শেয়ার করে দেন।
যেহেতু নতুন কালেকশন চলে আসছে আমাদের ইনশাল্লাহ, আজকে 3 তারিখ, অলরেডি 3 তারিখ হয়ে গিয়েছে, যেহেতু 12টার পরে আমরা হয়তো লাইভে আসছি, 3 তারিখ হয়ে গেছে। এবং দ্রুত সবাই শেয়ার করে দেন এবং দ্রুত অর্ডার করেন, কারণ আমাদের কালেকশন থাকে না, হয়তোবা নতুন যেগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি যদিও অ্যাভেলেবেল, তাও দেখা যাচ্ছে 2-1 দিনের মধ্যে স্টক আউট। কারণ অনেক আপুরা আছে যারা হয়তো 3-4 জন বান্ধবী মিলায় নিয়ে নেয়, আবার অনেক আছে 3টা আপু মানে 3 বোন মিলে নিয়ে নেয়। লাল কালার, লাল কালারের এত বেশি চাহিদা, যে যে কালারে আমরা দেখি আমাদের কাছে রিকোয়েস্ট বেশি, আপু এটা বা ওটা, যেটা ছবি আমাদেরকে বেশি পাঠায়, আমরা পরে যখন নতুন কালেকশন করি দেখি সেই কালারগুলো একটু আমরা বেশি নেওয়ার ট্রাই করে থাকি। এই কালারটা যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর লাল কালার এই ডিজাইনটা। এটার ওড়নাটাও আমরা দেখাই দিব এবং এটা পুরাটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। আমরা খুবই কম সময়ের জন্য লাইভটা করছি, আপনারা শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। আমার একটু ঠান্ডা লেগেছে, আমি যদিও কথা বলতে পারছি না, তারপরে নতুন কালেকশন আমি বস্তা থেকে বের করেই ভাবলাম যে ছোট্ট একটা লাইভ করি, জাস্ট 7-8টার মতো কালার আমি এখানে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আমি তারপরেও লাইভ শেষে আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে Shamima fashion house, 01798575296। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য দ্রুত অর্ডার করেন এবং যারা নিতে চান, আমি কালারগুলো কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আপনারা ফুল লাইভটা দরকার হলে যারা এখন জয়েন করছেন তারা ফুল লাইভটা আবার একটু দেখে নেবেন এবং শেয়ার করবেন। আর সবাইকে বলবো একটা লাইক দিবেন আমাদের ভিডিওতে, বলেন আমাদের যে স্টোরি বা আমাদের যেই ছবিগুলো আপলোড করা হয় সবগুলোতে কিন্তু আপনারা একটা করে লাইক দিবেন। এটা শামিমা আপু সব আমার ভালো ভালো সুন্দরী সব লাভলি আপুদের কাছে এটা আমার রিকোয়েস্ট। তো অবশ্যই সবাই লাইক দিবেন এবং পাশাপাশি যদি মনে হয় যে না আপুর পেজকে ফলো দিয়ে রাখলে আমাদের কিছু কাজে লাগবে বা আমরা কিছু কেনাকাটা করতে পারবো, সেক্ষেত্রে আপনারা চাইলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। আমি নাম্বারটা আবারও একবার বলে দেই, 01798575296। তো সবাই ভালো থাকবেন। রাতে সবাইকে বিরক্ত করলাম। তো এই ছিল আজকের কালেকশন, আমাদের নতুন নতুন কালেকশন। তো ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, ছবির মাধ্যমে দেখিয়ে দিব এবং আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, 24 ঘন্টা আমাদের অনলাইন অ্যাক্টিভ থাকে। আপনারা যখন ইচ্ছা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের সব সময় আমাদের কেউ না কেউ অ্যাক্টিভ থাকে ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে আপনারা অর্ডার করতে পারবেন। এবং যদি আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে রাত 8টা আগে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা ওই দিনই পার্সেলটা পাঠাই, কারণ আমাদের পার্সেলগুলো চলে যায় রাত 8টায়। রাত 8টার পরে যদি কেউ অর্ডার কনফার্ম করে সেক্ষেত্রে পরের দিন তার পার্সেলটা নিতে হয়। তো এই হচ্ছে বিষয়, নতুন কালেকশন, তাই কেউ মিস করবেন না। যার যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ইনশাল্লাহ নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা হবে এবং নতুন আরেকটা লাইভ সেশন আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।